তিনটা কালার,
অ্যাশ, ব্লু, ব্ল্যাক, তিনটা কালার হবে।
তিনটা কালারই।
মডেল হচ্ছে এফ নাইন। যে যেখান থেকেই ফোন দেবেন অবশ্যই ফোন দিয়ে বলবেন এফ নাইন। প্রাইস ছিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, আমরা দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে একেবারে পঁচাত্তর হাজার টাকা, পুরো বাংলাদেশের দশ হাজার ডিসকাউন্ট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে শুরুতে, বছরের শুরুতে দশ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর।
এটা আটচল্লিশ, ষাট এবং বাহাত্তর ভোল্ট, তিনটা ভোল্টেজে কাজ করবে।
হ্যাঁ আচ্ছা,
ডিজিটাল স্পিড মিটার থাকবে, যেখানে আপনার স্পিড, ব্যাটারি লাইফ এবং কিলোমিটার সব কিছু দেখতে পারবেন।
একটু এই যে ইন্ডিকেটরটা, এটা হেডলাইটের
ব্রেক লাইট দেওয়া আছে। হ্যাঁ, এটা ইন্ডিকেটর, এটা হেডলাইটের হচ্ছে একটা প্রজেকশন লাইট আর কি।
প্রজেকশন, অনেক মোটা, টিউবলেস।
হ্যাঁ, টিউবলেস, একটু বড় সাইজের, আবার একটা ছোট সাইজের, একটা ভ্যাসপা মডেলের।
আচ্ছা আচ্ছা,
পিছনে ব্যবহার করা আছে এক হাজার ওয়াট মোটর। এটা এমন একটা হুন্ডা যেখানে ট্যাঙ্কি আছে, তেল উঠানো যায় না,
এক আছে ভাই। আচ্ছা, টাঙ্কি আছে, তেল ঢালা যায় না।
তেল ঢালা যায় না, এমটি ফিফটির মতো দুইজন অনায়াসে চলতে পারবে একটা রাজকীয় ভাবে।
আচ্ছা, এমটি ফিফটি না,
না ভাই, এটা হাইড্রোলিক ব্রেক, এগুলো hydraulic oil.
hydraulic brake.
R one five তিন বছরের বাচ্চা, লেটেস্ট মডেল, এগুলো সব লেটেস্ট মডেল, কোয়ালিটি ফুল।
আচ্ছা, লাইট, পুরোটা লাইট।
হ্যাঁ, এটা পুরোটা লাইট জ্বলবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম ঢাকা বংশালে। আর এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক হুন্ডা। আর এগুলো কিন্তু কত প্রাইজে নিতে পারবেন, কিভাবে নেবেন, কোথা থেকে নিতে পারবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো সরাসরি কথা বলি এইসব যে অনার আছে আমাদের সানি ভাই। সানি ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে দেখা যাচ্ছে ভাই ইউনিক ধরনের হুন্ডাগুলা
আজকে শুধু ইউনিক না, দুই হাজার ছাব্বিশের একেবারে ফাটাফাটি একটা বাম্পার অফার দিয়ে দিব আপনাদেরকে, বাম্পার অফার বছরের শুরুতেই।
অফার দিয়ে দিবেন শুরুতে, বছরের শুরুতেই। আচ্ছা, তাহলে তো আজকে তো ধামাকা ধামাকা থাকবে। এই এই চারটাই কি আজকে কালেকশন?
হ্যাঁ, আজকের চারটার ভিডিও দিব। আরো অনেক মডেল আছে আমাদের, আরো পাশে দোকান আছে, ওই পাশে আরো আছে।
আচ্ছা
অতগুলো ভিডিও একসাথে দিলে আপনাদের দেখতে প্রবলেম হয়, তাই এই তিন দুইটা মডেলের ভিডিও দিব। একটা মডেলের তিনটা কালার হবে, আরেকটা মডেলের দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে শুরু থেকে আমরা দেখি।
এই শুধুমাত্র এটার ভিডিও থাকছে। প্রথমে আমরা যেটা দেখাবো সেটার মডেল হচ্ছে এফ নাইন।
ব্ল্যাক,
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, তিনটা কালার হবে, অ্যাশ, ব্লু, ব্ল্যাক, তিনটা কালার হবে।
তিনটা কালার, তিনটা কালারই
মডেল হচ্ছে এফ নাইন। যে যেখান থেকেই ফোন দেবেন অবশ্যই ফোন দিয়ে বলবেন F nine.
F nine.
হ্যাঁ জি, প্রথমেই আগে প্রাইসটা বলে দিই।
আচ্ছা
অনেকে প্রাইস দেখার জন্য বসে থাকে, পুরো ভিডিও না। অনেকে এই বিষয়গুলো জানে, তারা শুধু প্রাইসটা জানতে চায়।
আচ্ছা,
তো তাদের জন্য প্রাইসটা আগে বলে দিই। এটা প্রাইস ছিল পঁচাশি হাজার পাঁচশো টাকা, আমরা দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে একেবারে পঁচাত্তর হাজার টাকা, পুরো বাংলাদেশের দশ হাজার ডিসকাউন্ট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মানে শুরুতে, বছরের শুরুতে দশ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আগে এখন মাইলেজ যাবে ষাট থেকে সত্তর কিলো।
মাইলেজ কত যাবে?
এখন গাড়ির কোয়ালিটি দেখেন।
আচ্ছা, এখন গাড়ির কোয়ালিটিটা দেখি, ষাট থেকে সত্তর মাইলেজ যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আটচল্লিশ, ষাট এবং বাহাত্তর ভোল্ট, তিনটা ভোল্টেজে কাজ করবে।
হ্যাঁ আচ্ছা,
ডিজিটাল স্পিড মিটার থাকবে, যেখানে আপনার স্পিড, ব্যাটারি লাইফ এবং কিলোমিটার সব কিছু দেখতে পারবেন, A to Z.
A to Z।
এবং সামনে পিছে ডানে বামে ইন্ডিকেটর দেওয়া আছে, ব্রেক লাইট দেওয়া আছে।
এই যে ইন্ডিকেটরটা, এটা হেডলাইটের
হ্যাঁ, এটা ইন্ডিকেটর, এটা হেডলাইটের হচ্ছে একটা প্রজেকশন লাইট আর কি।
প্রজেকশন লাইট।
হ্যাঁ, এটা হচ্ছে হেডলাইট, একে পুরাই ভেসপার মডেল, সামনে হাইড্রোলিক ব্রেক থাকবে, টিউবলেস টায়ার, চোদ্দো তিনশো, অনেক মোটা একটা টায়ার হবে।
আচ্ছা, অনেক মোটা, টিউবলেস।
হ্যাঁ, টিউবলেস টায়ারটা অন্তত দেড় থেকে দুই বছর চালাতে পারবেন একটা।
আচ্ছা, দুই থেকে আর টায়ার যদি কোনো সমস্যা আপনাদের কাছে তো অ্যাভেলেবেল পার্টস আছে।
আমাদের কাছে স্পেয়ার পার্টস এবং হচ্ছে আপনার যে কোনো সার্ভিস লাগলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। মোটরের কয়েল বাঁধা বলেন, ব্যাটারি তৈরি করা বলেন এবং ব্যাটারি সার্ভিস যা কিছু লাগে অল এভরিথিং আমরা সার্ভিস করে থাকি।
মানে সত্তর মাইলেজ যাবে সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু অনেক একটু বড় সাইজের, আবার একটা ছোট সাইজের, একটা ভেসপা মডেলের। আমার পছন্দের মনে সুন্দর একটা মডেল, যেটা এটা আপনার খুব সহজে ইউজ করতে পারবেন এবং খুব লং টাইম, দীর্ঘ টাইম এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, চাইলে আপুরাও ইউজ করতে পারবে, আপুদের কালারও কিন্তু আছে,
আপুরা ভাইয়ারা সবাই, হ্যাঁ সবার কালারই আছে, সবাই ইউজ করতে পারবে, দুইজন অনায়াসে চলাফেরা করতে পারবে।
পিছনে সিট আছে।
হ্যাঁ, এবং এটার গাড়িটা একটু বড় সাইজের হওয়াতে কিন্তু সবকিছু একটু হ্যাভি হ্যাভি জিনিসপত্রগুলো ইউজ করা গেছে।
আচ্ছা আচ্ছা,
এই সিটের নিচে কিন্তু একটা স্পেস থাকবে, ব্যাটারি এখানেও রাখা যাবে, এখানেও রাখা যাবে, দুইটা স্পেস।
চাইলে কি মাইলেজ বাড়াতে পারবে?
চাইলে মাইলেজ একশো বিশ কিলো পর্যন্ত করতে হবে।
একশো বিশ কিলো করা যাবে, প্রাইস তখন একটু বেড়ে যাবে, বেড়ে যাবে।
হ্যাঁ, তখন প্রাইসটা একটু বেড়ে যাবে। পিছনে ব্যবহার করা আছে এক হাজার ওয়াট মোটর, এক হাজার ওয়াট মোটর।
এক হাজার ওয়াট। পিছনে বসার জন্য দেখেন একটা কিন্তু বাম্পার দেওয়া আছে।
পিছনে একজন বসতে পারবেন, এখানে একটা ব্যাকরেস্ট দেওয়া আছে।
আচ্ছা, সিট ব্যাকপ্যাক দেওয়া আছে এবং কি পিছনে কিন্তু লাইট দেওয়া আছে।
হ্যাঁ, পিছনে যে বসবে সে কিন্তু পা রাখবে যে এখানে, এখানে আবার একটা ফোল্ডিং পা দানি রাখা আছে।
আচ্ছা, ব্রেক লাইট ও আলাদা করে দেওয়া আছে, মানে এক্সট্রা করে লাগাতে হবে না।
হ্যাঁ, এই যে এক্সট্রা কোনো কিছু লাগাইতে হবে না, নেবেন আর চালাবেন।
প্রাইস ফিক্সড পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার টাকা ছিল, পঁচাত্তর হাজার টাকা দুই হাজার ছাব্বিশ সালের
প্রাইস ফিক্স পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, দুই হাজার ছাব্বিশের প্রথম আমরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হিসেবে প্রাইস দিলাম এই মডেলটার, যেটার প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ধামাকা অফার
মোটরের গ্যারান্টি এক বছরের, ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাসের।
ছয় মাসের। আচ্ছা, কালার থাকতেছে তিনটা, একটা অ্যাশ কালার, একটা ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার।
কালার তিনটা কালার থাকবে, ব্লু কালার, একটা হচ্ছে Black colour.
এখন আসছি একেবারে হুন্ডা।
তারপরে এই যে এখন আরেকটা ঝাক্কাস দেখায় আপনাদেরকে, এটা বলেন কি, এটা এটা এমন একটা হুন্ডা যেখানে ট্যাঙ্কি আছে, তেল উঠানো যায় না,
এটা কি ভাই হুন্ডা? এটা তো হুন্ডাই লাগতেছে ভাই। আচ্ছা, টাঙ্কি আছে, তেল ঢালা যায় না।
তেল ঢালা যায় না।
আচ্ছা, এইটা কি ভাই ব্যাটারি?
এইটার ব্যাটারি স্পেস, এটা সুন্দর করে প্লাস্টিক দিয়ে ইয়ে করে দেওয়া আছে, একেবারে দেখেন পুরাই হুন্ডা এমটি ফিফটির মতো, দুইজন অনায়াসে চলতে পারবে একটা রাজকীয় ভাবে সুন্দর মতো।
ওরে ভাই, এমটি ফিফটি না রাজকীয়।
আমার হাইট হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখছেন চাকার সাইজটা ওখানে লেখা আছে।
চাকা কত সাইজ ভাই? আচ্ছা আচ্ছা, লেখা আছে অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা এবং অনেক হ্যাভি। এবং হচ্ছে এটা কিন্তু কার্ভ এফজেড বা জিক্সার যে টায়ারগুলো ইউজ করা থাকে, কার্ভ টায়ার, ওই টায়ারগুলো ইউজ করা আছে।
আচ্ছা, মোবিলও তো আছে নাকি ভাই?
মোবিল না ভাই, এটা হাইড্রোলিক ব্রেক, এগুলো হাইড্রোলিক অয়েল।
হাইড্রোলিক ব্রেক। ওরে ভাই, এটা কি মানে ডিজিটাল মিটার?
এটা এখনো ব্যাটারি ইনস্টল করা হয়নি, ডিজিটাল মিটার, একেবারে পুরো বাইক এ টু জেড বলতে হবে না।
আচ্ছা, ডিজিটাল মিটার। আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ইলেকট্রিকের ভিতরে বাইক চাচ্ছেন, দেখেন আমি কিন্তু বসার পরে এখনো একজনের স্পেস আছে, এটা কিন্তু আরেকজন বসতে পারবে।
একজনের আছে। আচ্ছা, এখন ভাই প্রাইসটা আগে বলি, যেহেতু প্রাইস জানতে চাই সবাই আগে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ দশ হাজার, এক লাখ দশ হাজার
এক লক্ষ দশ হাজার। লাইটটা দেখছেন ভাই, বিশাল বড় কিন্তু লাইট, মানে একদম যদি যতই অন্ধকার হোক একদম আলোকিত করে ফেলবে।
একদম আলো হবে। এবং টপ স্পিড কিন্তু সত্তর, জি সত্তর স্পিড, মাইলেজ কম বেশি হবে ব্যাটারির উপরে, এটা ডিপেন্ড করবে।
সত্তর মাইলেজ যাবে ব্যাটারির উপরে, কেউ চাইলে বাড়াতে পারবে।
হ্যাঁ, বাড়াতে পারবে। এবং টায়ার কিন্তু টিউবলেস, সামনে পিছিয়ে হাইড্রোলিক ব্রেক, রিভার্স গিয়ারও কিন্তু আছে।
হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে, রিভার্স গিয়ার, মানে ও মানে আপনার ব্যাগে ইচ্ছা করে নেওয়া লাগবে না, অটোমেটিকলি যাবে।
হ্যাঁ, সাথে থাকবে লুকিং গ্লাস, ডাস্ট কভার, অটোমেটিকলি যাবে।
আচ্ছা, আমরা এখন এই চারটা কালার দেখেছি, এখন আমরা নেক্সট আরো অন্য অন্য হুন্ডাগুলো দেখি।
আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ছোট ছোট বড় মাঝারি সাইজের ইলেকট্রিক বাইক আছে, সেগুলো আপনার চাইলে নিতে পারেন।
এই যে ছোট বড়। আচ্ছা
এবং এই যে এমটিবি সাইকেল, যারা একেবারে সাইকেলের মধ্যে নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, আপনার বাবা বাচ্চা স্কুলে যায়, কলেজে যায়, শুধু পেডেল সাইকেল দিয়ে যায়, যে খুব কষ্ট হয়, সামনে গরমের দিন আসতেছে, ঘেমে যাবে, খুব কষ্ট হবে, তাদের জন্য এই সাইকেলটা একেবারে পুরোই সাইকেল কিন্তু ইলেকট্রিক।
আচ্ছা, প্রাইস কত করে এগুলা?
এটা কি দেখে বোঝা যায় এটা একটা ইলেকট্রিক সাইকেল?
আচ্ছা, না না, এটা দেখে সাইকেলের মতো মনে হয়।
এটা একবার চার্জ দিতে খরচ হবে দশ টাকা, কিন্তু মাইলেজ পাবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোর মতো, চল্লিশ থেকে পঞ্চাশ কিলো যাবে দশ টাকা খরচে।
দশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ। মাইলেজ চাপে বাড়াইতে পারবে, মাইলেজ বাড়াতে পারবে।
হ্যাঁ, মাইলেজ পঞ্চাশ কিলো হলে যথেষ্ট, আর মাইলেজ বেশি লাগে না এগুলার।
প্রাইস কত চাচ্ছেন এটা?
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট হবে দুই হাজার টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
তেতাল্লিশ হাজার ধরে পাঁচশো টাকা আর ওরা এখানে না। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তেতাল্লিশ হাজারই করে দিলাম। আমাদের এখানে কিন্তু অনেক সাইকেল আছে যেগুলো সার্ভিস হচ্ছে।
এখানে সার্ভিসও করতে হয় না আপনার?
হ্যাঁ, এই যে সার্ভিস চলতেছে, আপনারা চাইলে আমাদের এখানে এসে সরাসরি সার্ভিসও নিতে পারবেন।
আচ্ছা, আর কেউ যদি আসতে চায় লোকেশন ঢাকা বংশাল এখানে নাকি?
জি, নাজিরা বাজার, বংশালের এই পাশে।
নাজিরা বাজার, নাজিরা বাজার বংশাল,
এটা হচ্ছে আমাদের সেকেন্ড শোরুম, সেইটাতে আপনি পেয়ে যাবেন আপনার তিন বছরের বাচ্চার হুন্ডা আর ওয়ান ফাইভ, তিন বছরের বাচ্চা।
একদম বাচ্চাদের। এটা কি ভাই আর ওয়ান ফাইভ নাকি ভাই? আচ্ছা
এইটা যারা যাদের বাচ্চা আছে, বাচ্চাদেরকে নিয়ে যেতে চাচ্ছেন অল্প টাকার মধ্যে, এটা নিতে পারেন। এটার প্রাইস ফিক্সড নয় হাজার নয়শো টাকা, মাইলেজ দুই থেকে তিন ঘন্টা চলবে।
আচ্ছা, মাইলেজ কতটুকু দিবে ভাই? দুই থেকে তিন ঘন্টা চলবে।
হ্যাঁ, এইটা আরেকটা আছে আর one five, হ্যাঁ Latest model, এগুলো সব লেটেস্ট মডেল।
আচ্ছা, R one five super latest model. আচ্ছা
এখন আমি আপনাদের এটার ভিডিও আমি পরে দেব, এখন আমি আপনাদেরকে স্কুটিগুলো দেখাই।
আচ্ছা, স্কুটি গুলো। আচ্ছা আচ্ছা,
এই যে এই যেখানে একটা দেখেন একটা ফাটাফাটি একটা মডেল, যেটার মডেল হচ্ছে ইগোর।
ইকোর।
ইগোর, হ্যাঁ, একেবারে কমলা কালার, কমলা উইথ ব্ল্যাক, সাথে আছে গ্রে, একেবারে ফাটাফাটি একটা কালার এবং কোয়ালিটি ফুল।
এটা কি ভাই লাইট?
হ্যাঁ, এটা পুরোটা লাইট জ্বলবে যখন রাত্রে যাবেন না, তখন আর ওয়ান ফাইভ এর যেরকম লাইট থাকে প্রজেকশন লাইট টাইপের, ওইরকম এটা জ্বলবে।
পুরোটা লাইট? ওরে ভাই, ওরকম লাইট পুরো।
হ্যাঁ,
আর এটা চাকা সাইজটা কত?
এটা চাকা ওই চোদ্দ তিনশো, চোদ্দ তিনশো, সামনে হাইড্রোলিক ব্রেক থাকবে এবং সাইডে প্রোটেকশন বাম্পার থাকবে, যে কোনো সাথে কারোর সাথে যাতে অ্যাক্সিডেন্টলি কোনো ক্ষতি না হয়ে যায়।
চোদ্দ তিনশো। আচ্ছা আচ্ছা, বাম্পার পুরোটা দেওয়া, মানে এ টু জেড।
পুরোটা বাম্পার দেওয়া, এ টু Z।
এবং কি স্টিল, একদম স্টিল এসএস।
যে এটা একেবারে ফুললি এসএস। হ্যাঁ,
আচ্ছা, এটা চা এটা পিছনে হাইড্রোলিক ড্রাম ব্রেক।
এটা পিছনে ড্রাম ব্রেক, কিন্তু মোটর হবে এক হাজার ওয়াট।
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আমরা এটা মাইলেজ পাবেন আপনার ষাট থেকে একশো বিশ কিলোর মতো, যে যেরকম মাইলেজ নেবেন প্রাইসটা সেই রকম আসবে।
মাইলেজ সেরকম হবে। আর একটা কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর, একদম লেটেস্ট মডেল।
জি, এখানে এখানে আরেকটা মডেল আছে যেটা হচ্ছে বাম্বেল বি।
আচ্ছা,
এটা একেবারে জাহাজেরই বড় সড়ো গাড়ির মধ্যে, এই গাড়িটাই আপনি পছন্দ করছিলেন।
এটা আমার খুবই পছন্দের একটা, আসলে আমি নিতে পারিনি, <laughs> এটা দুঃখজনক। আমার ওয়াইফ আসলে বলছে যে এটা স্কুটি হয়ে যায়, এই জন্য আর কি পছন্দ করেনি, বাট এটা আমার খুবই পছন্দের একটা বাইক। আসলে এইটা অনেকে ভিডিওতে দেখছে ভাই, এটার প্রাইসটা আবার একটু বলে দেবেন যে এটা
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার, ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ টাকা করে দেওয়া যাবে, এক লক্ষ টাকা রাখা যাবে।
এক লক্ষ টাকা রাখা যাবে। মাইলেজ কত যাবে?
মাইলেজ পাবেন আপনার সত্তর কিলো।
সত্তর কিলো।
জি, বাড়াতে পারবেন।
কেউ চাইলে বাড়াতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা হুন্ডা, একেবারে যদি আপনারা কেউ বসেন মনে হবে এটা রাজকীয় একটা হুন্ডা আর কি। চাইলে কিন্তু তিন চার জনে ফ্যামিলি নিয়ে যেতে পারবে, এখানে একজন, এখানে একজন, এখানে একজন, তিনজন বসতে পারবো অনায়াসে।
হ্যাঁ, আরেকটা আপনাকে ম্যাক্স বাইক দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ম্যাক্স বাইক বলি আমরা।
নেক্সট।
হ্যাঁ, কি করে রাখছে।
আচ্ছা, খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটার আউটলুক লাইটটা কিন্তু ভাই সেরকম লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর একটা লাইট, একটা ছোটখাটোর মধ্যে, একে খুবই অল্প জায়গার মধ্যে যারা একটা পাওয়ারফুল এবং কোয়ালিটিফুল বাইক চাচ্ছেন, এই বাইকটা কিন্তু তাদের জন্য।
হ্যাঁ,
পিছনে ব্যাকলাইটটা দেখান।
পিছনে ব্যাকলাইটটা কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর ব্যাকলাইট, এবং এটা কিন্তু খুবই অল্প জায়গার মধ্যে, এই যে এই যে দেখেন, জাস্ট এইটুকু জায়গার মধ্যে এই বাইকটা দাঁড়ায় আছে, কিন্তু এর থেকে বেশি বড় জায়গা লাগবে না।
এটা কি ইলেকট্রিক বোঝা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যারা অল্প জায়গার ভিতরে ঢাকা শহরে বা শহরের ভিতরে চালাতে চাচ্ছেন অল্প এবং ছোট, মানে সিম্পল দেখানোর জন্য, হ্যাঁ, এটা কিন্তু ফুল ডিজিটাল ডিসপ্লে, এখানে সবকিছু শো করবে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর ভাই, ফুল ডিজিটাল।
হ্যাঁ, তো তাদের জন্য এই বাইকটা কিন্তু খুবই একটা কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইলেজ কত যাবে এটা?
এটাও সত্তর আশি কিলো মাইলেজ, চাইলে বাড়াতে পারবেন, একশো বিশ কিলো করে নিতে পারবেন।
প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, ফিক্সড প্রাইস।
পঁচানব্বই হাজার টাকা।
এটার প্রাইস প্রাইস ফিক্স।
প্রাইস কি ফিক্সড বলতেছেন?
জি, এ না না, এটা আরেকটা মডেল, এটা হচ্ছে উলফ নাইন।
আচ্ছা, এটার কালার এটা, এটা ভিন উলফ নাইন।
হ্যাঁ, এটা উলফ নাইন, এটা বাম্পার সহ একটা আছে, বাম্পার ছাড়া একটা আছে।
হ্যাঁ,
যারা বাম্পার সহ নেবেন তাদের বল তাদের মডেলটা হচ্ছে উলফ নাইন, আর বাম্পার ছাড়া যেটা সেটা উলফ ফোর।
এটা মাইলেজ কত যাবে?
এটার মাইলেজ যাবে সত্তর আশি কিলো। এটার প্রাইস পড়বে আপনার অনলি পঁচাশি হাজার পাঁচশো টাকা, ডিজিটাল মিটার, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, ছাব্বিশ সালের অফার।
ছাব্বিশ সালের একটা ভাড়া ফাটাফাটি অফার।
আচ্ছা, পাশাপাশি যেহেতু দুইটা দেখা যাচ্ছে এখানে থ্রি হুইলার।
জি, আমাদের এখানে দুই তিনটা মডেলের থ্রি হুইলার আছে।
আচ্ছা
এইটা একটা, এটা একটা, আরো স্কুটি মডেল থ্রি হুইলার আছে, আরো কয়েকটা মডেলের থ্রি হুইলার আছে। আমাদের পাশে আরো একটা দোকান আছে, সেখান থেকে আপনাদেরকে দেখাতে হবে। তো আমরা চাচ্ছি না এতগুলো একবারে একটা ভিডিওতে উঠায় দিতে, আপনাদের অনেক লং ভিডিও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ধরনের আপনাদের ইলেকট্রিক সাইকেলগুলো আছে, ইলেকট্রিক
হ্যাঁ, ইলেকট্রিক সাইকেল একেবারে তিন বছরের বাচ্চা থেকে আশি বছরের বুড়া পর্যন্ত সবার জন্য আমার কাছে পাবেন।
সব আছে। আচ্ছা, তা এই ধরনের সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। আর প্রাইস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, নাকি আসলে কিছুটা অনার করবেন ভাই?
জি, আসলে সেটা এখন ডিপেন্ড করবে তাদের উপরে। হয়তো অনেক সময় দেখা যায় মাদ্রাসার স্টুডেন্ট, অনেক সময় মাস্টার, অনেক সময় শিক্ষক, অনেক সময় হচ্ছে যে দেখা যাচ্ছে ডিজেবল পার্সন, বিভিন্ন মানুষের জন্য আমাদের বিভিন্ন ছাড় থাকে। যারা ডিজেবল পার্সন আছেন তাদের জন্য আমরা চেষ্টা করব কিছু অনার করে দেওয়ার।
আচ্ছা, তা তো ভিউয়ার্সরা, আপনারা কিন্তু আসলে সানিবের কথাগুলো বুঝতে পারছেন। যারা আসলে স্টুডেন্ট আছে বা মাদ্রাসা ছাত্র তাদের জন্য কিছুটা অনার করে উনি কিন্তু আসলে সবসময় কিন্তু ভিডিও দেখে যদি কেউ আসে যে বলে যে আমরা ভিডিও দেখে আসে, অবশ্যই কিন্তু তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করবে। তো অবশ্যই বছরের শুরুতে কিন্তু দশ হাজার টাকা করে ডিসকাউন্ট দিয়েছে। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বাইরে এখানে আসবেন, আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আসবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।